সুজলা সুফলা শস্য শ্যামলা, প্রাকৃতিক সম্ভারে সমৃদ্ধ আমাদের দেশ। পৃথিবীতে যা কিছু সুন্দর সবই যেন বিধাতা প্রকৃতির মধ্যে ঢেলে দিয়ে তাকে করে তুলেছেন সম্পূর্ণ। মনে হয় এই প্রকৃতি যেন তার সৌন্দর্যে মিশে যেতে হাতছানি দিয়ে ডাকছে আমাদের। প্রকৃতির সেই টান আমরা কি সত্যিই উপেক্ষা করতে পারি? প্রকৃতির প্রেমে উদ্বেলিত মন তাই ছুটে চলেছে দৌলতদিয়ার বরেন্দ্রভূমিতে। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের দেখাবো দৌলতদিয়ার বরেন্দ্রভূমির প্রাকৃতিক সৌন্দর্য। প্রায় পঞ্চাশ বছর পূর্বে গোয়ালন্দ ঘাটে বাণিজ্য করার একমাত্র নৌপথ ছিল পদ্মার এই অংশ। জেলেরাও এখানে মাছ শিকার করে তাদের জীবিকা নির্বাহ করত। কালক্রমে পদ্মার ভাঙা গড়ার খেলায় চর জেগে বন্ধ হয়ে যায় নৌপথে গোয়ালন্দ ঘাটের বাণিজ্য। শোনা যায় না জাহাজের হর্ন, সেই সাথে এখন আর দেখা মেলে না ভিনদেশিদেরও। বর্ষার মৌসুম ছাড়া এখানে কানায় কানায় পানিতে এখন আর ভরে ওঠে না। আর এ কারণেই স্থানীয়দের কাছে পদ্মার এই অংশ মরা পদ্মা নামে পরিচিত। মরা পদ্মা হলেও প্রকৃতি তার মহিমা ও সৌন্দর্য দিয়ে নতুন রূপে সাজিয়ে দিয়েছে, জাগিয়ে তুলেছে মরা পদ্মাকে।
আর মাঠ ভরা জমিন মিয়ার বাড়িতে দালান, তাদের একটি ছেলে। আরে তাদের একটি ছেলের আমরা ছিল আব্দুল মজিদ মিয়া। শিশুকালে হাউস করে মজিদকে দেবিয়া লব গুঙ্গার ধারে। হায় লব গুঙ্গার ধারে বহু দূরে সীমাসপুরে বাড়ি। আব্দুল কাজির কন্যা ছিল নামে আলতামতি, বয়স পাঁচ বছর। হায়রে বয়স পাঁচ বছর, মজিদ তখন সাত বছরের হয়। নিয়াত করিয়াছিল মজিদের মায় জমিদার ছেলে লইয়া। কইরা সীতা রঙ্গ মাঝে কাকা, ও কাকা এখন হারা পিতারে আমার।
কাকা, নাম কি আপনার?
মোহাম্মদ বালাম শেখ।
বাসা এখানেই?
হ্যাঁ, বাসায় গেলে।
এই জায়গায় আছেন কত বছর যাবত?
ও বহু সাত দিন পর পর এ দেশে।
সুজলা সুফলা সবুজ মাঠে প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডারে কাজের তালে তালে গেয়ে ওঠে কৃষকের কণ্ঠে গান, যেন প্রকৃতি তার রূপের গুণ গানের মাধ্যমে জানান দিচ্ছে। এখনও এখানকার মানুষের জীবিকার যোগান দিচ্ছে পদ্মার এই মরা অংশ। এখানকার চাষিরা ধান, গম, পাট, তিল ও করলা সহ নানা ধরনের ফসল ফলান পর্যায়ক্রমে। শুকনো মৌসুমে উঁচু অঞ্চল থেকে বাড়তি পানি নেমে গেলেও নিম্ন অঞ্চলের কিছু কিছু জায়গায় কম বেশি পানি থাকে সারা বছরই। আর এখানকার পানিতে মৎস্য শিকারীরা বড়শি বা দৌজাল দিয়ে মাঝে মধ্যেই মাছ শিকার করতে আসেন।
এখন কি এই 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 মাছ কি বাজার নিয়ে যাবেন?
হ্যাঁ, যে নেন তার দেবান।
আচ্ছা, পাওয়া যায় মাছ?
পাওয়া যায়, পেটে পেটের ভাত ওটা কোনো সময় তো দুইশো টাকা দাম করতে যেতে পারে।
এই সারাদিন ভরে কি দুশো টাকার মাছ পাইলেন?
হ্যাঁ।
আবার কেউ কেউ শখের বশে মাছ শিকার করতে আসে এখানে। হাঁস খামারিদের সুন্দর উপযুক্ত পরিবেশ হওয়ায় হাঁসের চাষও করা হয় এখানে। প্রায় ছয় শতাধিকের মতো হাঁস রয়েছে এই খামারে। হাঁসের জাত ভালো হওয়ায় প্রতিদিন ডিমের চালান যায় দৌলতদিয়া ও গোয়ালন্দ বাজারে।
কয়টা করে ডিম পারে প্রতিদিন?
প্রতিদিন আপনার দুশো মতন পারে।
দুশো মতো পারে। মানে কি তাতে কি লস না লাভ?
না, এখন তো বর্তমান আঁশের অসুখ হয়েছিল, আঁশের অসুখ হয়েছিল, আঁশের অসুখ হওয়ার পরে ডিম চলে গেছে।
এই তো ঈদ তো চলে আসলো, ঈদ এই যে বাসায় যাবেন না?
না, তা তো যাবোই।
তাহলে খালি হাঁস পাললেই হবে নাকি? বাসায় যেতে হবে না?
না না না, যাবো। দেশে আছে না সব আমার আছেই তো।
আপনার ছেলে মেয়ে আছে না? কয়জন ছেলে মেয়ে?
আমার চার মেয়ে এক ছেলে।
চার মেয়ে এক ছেলে।
জি।
ও, এখানে আছেন কতদিন?
এত এখানে আইছি প্রায় এক মাস।
এক মাস।
জি। আশা আছে যে ধরুন যে কি মাস, কার্তিক অগ্রহায়ণ মাসে আসছি, তিন চার মাস আছে আর কি, মানে এক মাস হয়ে গেলে আমি বাড়ি চলে যাই।
আচ্ছা।
সুজলা সবুজের মাঠ প্রান্তরে বিশাল চারণভূমি থাকায় গবাদি পশু গরু ছাগলকে ঘাস খাওয়াতে নিয়ে আসেন প্রকৃতির দান করা এই চারণভূমিতে। পশুগুলো খাবার খেয়ে যাচ্ছে এক মনে, যেন প্রকৃতি তাদের সাথে বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হয়েছে।
আচ্ছা, বাসা কোন জায়গায় আপনার?
বাসায় যত ফকির পাড়া।
আপনার গরু কয়টা আছে?
আটটা।
আটটা। গরু নিয়ে আসেন কোন সময়?
বাড়ি
এই ঘাস খাওয়াইতে নিয়ে আসেন কোন সময়?
ভোরে, মানে আটটা, সাতটা আটটা।
ভোরে নিয়ে আসেন? সাতটা, সাতটার দিকে। বাসায় ফেরেন কয়টার দিকে?
বাসায় বেরিয়ে পাঁচটার আজান দেয়।
পাঁচটার আজান দিলে চলে যান।
প্রকৃতি তার অকৃপণ হাতে দান করেছে তার সৌন্দর্যকে। স্নিগ্ধ বাতাসে সবুজের সমারোহে নিজেকে একাকার করে রাখতে কার না মন চায়। তাই তো এমন মনোরম পরিবেশে বসবাস করতে বসতবাড়িরও কমতি নেই। এখানকার বেশিরভাগ মানুষের প্রধান জীবিকা কৃষি নির্ভর। তারা এখানে উঁচু জমিতে পেঁয়াজ, রসুন, সরিষা এবং নিচু ভূমিতে ধান, পাট চাষ করে থাকেন।
অনেকে পরিবার পরিজনের মায়া ত্যাগ করে দূর প্রবাসে কষ্ট না করে নিজ দেশে আপনজনদের সাথে থেকে অল্প পুঁজিতে হাঁস মুরগির খামার সহ অন্যান্য ব্যবসা করছে। তাই তো সবাই মিলে পাল্লা দিয়ে খামারের মাচা তৈরির কাজে ব্যস্ত। সৌন্দর্যের মোহনীয় রূপ, মনোরম পরিবেশ মানুষকে যেভাবে আকৃষ্ট করেছে, সেই মানুষের কিছু কিছু কর্মের কারণে প্রকৃতির এই অপার রূপ একসময় হুমকিতে পরিণত হয়। ধ্বংস হতে থাকে প্রকৃতির এই অপার সৌন্দর্যগুলো। আমাদের উচিত দেশের প্রকৃতির মোহনীয় রূপ সৌন্দর্য রক্ষার্থে কাজ করা। আসুন আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করি। প্রিয় দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।